রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনটি খাবার খাওয়া পছন্দ করতেন না, অপছন্দ করতেন। কিন্তু না বুঝে আমরা এই তিনটি খাবার খাই। আমরা সবসময় কিন্তু এই তিনটি খাবার অহরহ প্রতিটা মুহূর্তে কিন্তু আমরা খাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি খাবার খেতেন না, বা খেলেও তিনি এই তিনটা খাবার খাওয়া পছন্দ করতেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পছন্দ করতেন না, তিনি যেটা অপছন্দ করতেন, কিন্তু আমরা তার উম্মত হয়ে এই অপছন্দনীয় খাবারটা আমরা খাই। তো কোন তিনটি খাবার? চলুন কথা না বাড়িয়ে, ভূমিকায় না গিয়ে আমরা সেই তিনটি খাবার সম্পর্কে জেনে নেই। তো ভাইগণ বন্ধুগণ আমার, এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ এবং কাঁচা কাঁচা রসুন তিনি এই খাবারটা খাওয়া পছন্দ করতেন না। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষের সাথে কথা বলার সময় তাদের সামনে কথা বলা যায় না, মুখ দিয়ে বক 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 করে দুর্গন্ধ বের হয়। ভাইগণ বন্ধুগণ আমার, এই যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন আমরা খাই, এটা খেলে আপনার মুখ দিয়ে কি বের হয়? দুর্গন্ধ বের হয়। তাহলে চলুন কথা না বলি আমরা হাদিসের দিকে চলে যাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে তোমরা মসজিদের নিকটবর্তী হইও না। মসজিদে যাওয়া তো দূরের কথা, কারণ মসজিদের নিকটবর্তী হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? কেননা এর দুর্গন্ধের কারণে মানুষ কি পায়? কষ্ট পায়। আপনি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে যে নামাজে দাঁড়ালেন, নামাজে আপনি যার পাশে দাঁড়িয়েছেন ভাই, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন থেকে কিন্তু অনেক দুর্গন্ধ কিন্তু বের হয়, যেটা সহ্যের বাইরে, সীমানার বাইরে। এই দুর্গন্ধটা যখন আরেকটা মানুষ পায়, এই কারণে এই মানুষটা কষ্ট পায়, এই মানুষটা বিরক্ত হয়, এই মানুষটা আপনার ওপর মনক্ষুণ্ণ হয়। তো একজন মুসলমান হয় আরেকজন মুসলমানকে কষ্ট দেওয়া, এটা কি নয়? কখনো সমীচীন নয়, কখনো ঠিক নয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খবরদার কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদ যাওয়া তো দূরের কথা, মসজিদের নিকটবর্তী হবে না। এর কারণ হলো, কারণ যে কারণে যে কারণে যে দুর্গন্ধের কারণে মানুষ কষ্ট পায়, ঠিক একই দুর্গন্ধের কারণে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা কোনো কষ্ট পায়। নাউজুবিল্লাহ। তাহলে আপনি যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেলেন, এর কারণে আপনি নামাজে মানুষের পাশে দাঁড়িয়েছেন, যে ব্যক্তি কষ্ট পাচ্ছে, আল্লাহর ফেরেশতা কোনো কিন্তু আল্লাহর ঘরে নামাজ পড়ে, তারাও কি পায়? কষ্ট পায়। এই কারণে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া তিনি কি করতেন না? পছন্দ করতেন না। তবে যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এটা যে রান্না করার পর, রান্না করলে এটা খাওয়া যাবে, এটা খেলে কি নাই, কোনো সমস্যা নাই, এটা হালাল, এটা জায়েজ। তবে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন আমাদেরকে খাওয়া যাবে না, এটা খাওয়ার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যদি আমরা খাই, এটা খাওয়া অবশ্য মাকরু, অপছন্দনীয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অপছন্দ করতেন, কিন্তু এটা খেতে পারবেন। খাওয়ার পরে আপনি ভালো করে ব্রাশ করবেন, যাতে করে আপনার মুখে যেন কি দুর্গন্ধ না থাকে, এই দুর্গন্ধটা যেন না থাকে। এ কারণে খাওয়ার পরে আপনাকে ভালো করে ব্রাশ করতে হবে, যেন আপনার মুখ থেকে কি দুর্গন্ধ দূর হয়ে যায়। তবে কাঁচা পেঁয়াজ খাওয়া কি নয়, হারাম নয়। তবে খাওয়ার সাথে সাথে এটা খেয়ে আপনি সাথে সাথে মসজিদে যাবেন বা লোক সমাগমে যাবেন বা কথাবার্তা বলবেন, এরকমটা কি করা কখনো যাবে না। এরকম থেকে আমাদের কি থাকতে হবে? বিরত থাকতে হবে।
তো এর থেকে বোঝা যায় যে মুখে দুর্গন্ধ সৃষ্টিকারী কোনো বস্তু খেয়ে মসজিদে, লোক সমাগমে, লোক সমাজে আমাদের যাওয়া যাবে না। যেমন বিড়ি সিগারেট, আপনার এটা খেলে মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়, এটা খেয়ে যে আপনি মানুষের সামনে যদি কথা যদি বলেন তাহলে ওই মানুষটা কি পাবে? কষ্ট পাবে, বিরক্ত হবে, মনে আঘাত পাবে, আপনার প্রতি তার একটা ক্ষোভ তৈরি হবে যে এর সাথে আমি আর কথা বলবো না, মুখ দিয়ে বক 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 করে দুর্গন্ধ বের হয়, নাউযুবিল্লাহ। তাহলে যে জিনিস মুখে দুর্গন্ধ সৃষ্টি করে এই জিনিস খেয়ে কখনো মানুষের সামনে যাওয়া যাবে না, মসজিদে যাওয়া যাবে না, ইবাদতখানায় কি কখনো যাওয়া যাবে না। এরপরে দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে খাবারটা খাওয়া পছন্দ করতেন না সেটা হলো দব্বা। গুই সাপের মতো দেখতে এক ধরনের প্রাণী, এই প্রাণীটা খাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন না, পছন্দ করতেন না। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে তিনি দব্বা সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন এটা খাওয়া হারাম নয়, কিন্তু আমি এটা খাওয়াকে অপছন্দ করি, কারণ এটা কি আমাদের এদিকে পাওয়া যায় না, এটা আমাদের এদিকে দেখা যায় না, এই কারণে আমি রাসূল এই দব্বা খাওয়াকে কি করি, অপছন্দ করি। তিনি এটাকে কি করেন না, পছন্দ করেন না। যেহেতু এটা এই অঞ্চলে নাই তাই আমার অপছন্দ লাগে, তাই আমি কি এটা খাওয়া অপছন্দ করি। তাহলে দব্বা গুইসাপের মতো দেখতে এক ধরনের প্রাণী, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া কি তিনি কি করতেন, অপছন্দ করতেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে খাবারটা খাওয়া পছন্দ করতেন না সেটি হলো অতিরিক্ত গরম খাবার। অতিরিক্ত গরম খাবার, যে খাবার দিয়ে ধোয়া বের হয়, এইরকম খাবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাওয়া কি করতেন না, পছন্দ করতেন না। কিন্তু আমাদের সমাজে আজকে অনেক মানুষ এই গরম খাবার আমরা খাই, আমরা চা পান করি, খাবার খাই, গরম খাবারগুলো খাই, আমরা অহরহ ফু দিয়ে খাচ্ছি। ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা অপছন্দ করতেন, তিনি যেটা করতেন না, এটার মধ্যে আমরা তার উম্মত হিসাবে এটার মধ্যে আমাদের জন্য কল্যাণ। বর্তমান বিজ্ঞান তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে রাসূল সাল্লাম কেন ওই জিনিসটা অপছন্দ করতেন, রাসূল সাল্লাম কেন ওই কাজটা করতেন না, রাসূল সাল্লাম কেন ওই খাবারগুলো বেশি করে খেতেন। তারা প্রত্যেকটা জিনিস তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখার পর তারা এর থেকে যা জানতে পেরেছে, এর মধ্যে রাসূল সাল্লাম যেটা করেছেন এর মধ্যেই রয়েছে মানুষের জন্য কল্যাণ, তিনি যেটা বাদ দিয়েছেন করেন নাই এর মধ্যেই রয়েছে, এটা না করাই হলো মানুষের জন্য কল্যাণ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে গরম খাবার, যেটা প্রচণ্ড গরম, অতিরিক্ত গরম খাবার আমাদের কখনো খাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারটা কি কখনো খেতেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম খাবার খেতেন না। তিনি বলেন গরম খাবার বরকতহীন এবং আল্লাহ তাআলা মানুষকে আগুন খাওয়াননি। তাহলে গরম খাবারের মধ্যে কি নাই? বরকত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গরম খাবার হলো বরকতহীন, এটার মধ্যে কি নাই? কোনো বরকত নাই, কারণ আল্লাহ তাআলা মানুষকে আগুন খাওয়ার নাই, আল্লাহ তাআলা মানুষকে আগুন খাওয়ার নাই, এটা মানুষের জন্য হারাম করে দিয়েছেন। তাহলে আমরা কেন অতিরিক্ত গরম খাবার আমরা খাবো? এই কারণে অতিরিক্ত গরম খাবার খাওয়া যাবে না। এবং বর্তমান বিজ্ঞান তারা পরীক্ষা নিরীক্ষা করে দিয়েছে ফু দিয়ে খাবার খাওয়া যাবে না। ফু দিয়ে খেলে আপনার ভিতরে যত জীবাণু, যত ভাইরাস থাকে, এগুলো ওই খাবারের মধ্যে মিশে যায়, আপনি খেয়ে ফেললেন, আপনি তখন রোগে আক্রান্ত তখন হয়ে যাবেন। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, খাবার খাওয়া হালাল সত্ত্বেও নিজে বা অন্যের জন্য যেটা কষ্টকর, ক্ষতিকর, তা খাওয়া থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বিরত থাকতেন এবং তার উম্মতদেরকেও তিনি এর থেকে নিষেধ করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে যে খাবারটা খেলে নিজের জন্য ক্ষতিকর, অন্য মানুষের জন্য ক্ষতিকর, তিনি এটা নিজেও খেতেন না এবং তার উম্মতদেরকেও নিষেধ করেছেন, তোমরা কি এই কাজটা কখনো করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শকে আমরা যেন ধারণ যেন করতে পারি, আমরা যেন পালন যেন করতে পারি, আমরা যেন মানতে পারি, জীবনে বাস্তবায়িত যেন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করে, বলে আমিন।